Apon Hote Baire সকলকে জানাই শুভ দোল পূর্ণিমা, গৌরাঙ্গ পূর্ণিমার শুভেচ্ছা। এমনই এক দোল পূর্ণিমার দিন mahamantra hare_krishna hare_krishna krishna krishna Hare Hare, এই 16 শব্দ 32 অক্ষরের মহামন্ত্রের উদ্গাতা বৈষ্ণব ধর্মের পথপ্রদর্শক mahapravu Shri Gauranga 1486 খ্রিস্টাব্দে আবির্ভূত হয়েছিলেন। এই পূর্ণিমাকে তাই বলা হয় গৌরাঙ্গ পূর্ণিমা। বলা হয় নিম গাছের তলায় জন্ম হয়েছিল, তাই নাম হয় নিমাই। শান্তিপুর ডুবু ডুবু নদে এলো বান। হ্যাঁ, মহামন্ত্রের নাচ গান কীর্তনের মহিমায় বিশেষ ছন্দে জীবন সঙ্গবদ্ধ হয়ে সংকীর্তন করে এক বিশেষভাবে ভাবিত হতে দেখা যায় এই মহাপ্রভুর মধ্যে। এত সহজভাবে জীবনকে ছন্দায়িত করা যায় তা আগে কেউ কখনো ভাবেনি। সকলের হৃদয়ে ভক্তির জোয়ার এনে দেয়। তাই আজও এভাবে দলবদ্ধভাবে মৃদঙ্গ তালসহ mahamantra কীর্তন সবাইকে বিশেষ প্রভাবিত করে ও পার্থিব দুঃখের জগতে ভক্তের মনে এক অপার শান্তি এনে দেয়। রাধা ও কৃষ্ণের সম্মিলিত রূপ হলেন গৌরাঙ্গ মহাপ্রভু। গায়ের রং স্বর্ণাভ গৌর, তাই নাম হয় গৌরাঙ্গ দেব। ছোটবেলায় নাম ছিল বিশ্বম্ভর, যিনি অনন্ত বিশ্বজুড়ে অবস্থান করেন। বলা হয় তার পূর্বের অবতার ভগবান শ্রীকৃষ্ণ শ্যামবর্ণ, ভগবান শ্রীরামচন্দ্র ও নৃসিংহদেবের যুক্ত রং নিয়েই স্বর্ণাভ রূপে তিনি আবির্ভূত হয়েছেন। নয়ন মুদে থাকি, অন্তরে শ্রী গোবিন্দ দেখি। হয়তো বৈষ্ণবীয় mahamantra hare_krishna Hare Ram সংকীর্তন ও কৃষ্ণভক্ত অদ্বৈতাচার্যের আকুল আহ্বানে শান্তিপুর নদিয়াতে আবির্ভূত হয়েছিলেন, যার প্রভাব সুদূর দক্ষিণ ভারত পর্যন্ত ছড়িয়ে গিয়েছিল। চন্দন চর্চিত সোনার গৌরাঙ্গ এক অপরূপ রূপে লীলা করেছেন, পদব্রজে গোটা ভারতে হরিনামের জোয়ার এনে দিয়েছেন। ঈশ্বরপুরীর কাছে সন্ন্যাস নিয়ে নতুন নামকরণ হয়েছে শ্রীকৃষ্ণ চৈতন্য। গয়ায় পিতার নামে পিণ্ডদান করার সময়ে বিষ্ণুর পাদপদ্মে নিজেকে সঁপে দেন, আসে বিরাট পরিবর্তন। তার বাণী, হাতে কাম মুখে নাম, মধুর সেই হরিনাম। ভগবানকে ডাকার এত সহজ পদ্ধতি তিনি প্রবর্তন করেছেন। অচিন্ত ভেদ অভেদ, ভেদের মধ্যে অভেদকে চিন্তন হলো তার দর্শন। সংকীর্তনের মাধ্যমে খোল করতাল বাদ্য সহযোগে ভক্তের মধ্যে অপার আনন্দ, পরমাত্মার এক সচ্চিদানন্দ রূপ জেগে উঠে, চেতনার হয় উন্মেষ। তাই তিনি চৈতন্যদেব।
এই mahamantra hare_krishna Hare Ram ভগবান শ্রীকৃষ্ণের সর্বোত্তম শক্তিশালী মন্ত্র। বিষ্ণুর আরেক নাম হরি, যিনি জীবের সমস্ত মায়া ভ্রান্তি দূর করেন। হরি থেকে তাই হয়েছে হরে। সুতরাং হরে ভগবানের শক্তি রাধা ও কৃষ্ণ, যিনি সকলকে কর্ষণ বা আকর্ষণ করেন। রাম মানে যিনি জীবনে আনন্দ দেন। ভগবানের কাছে আরতি বা আবেদন, হে কৃষ্ণ, কৃষ্ণ শক্তি, কৃপা করে তোমার প্রেমপূর্ণ সেবায় নিয়োজিত করো। সংস্কৃত মহা মানে মহান বা শ্রেষ্ঠ, মন মানে চিন্তা, আর ত্র মানে যন্ত্র, অর্থাৎ চিন্তার যন্ত্র, যার সাহায্যে এক সুন্দর শব্দকম্পন সৃষ্ট হয়, যা আমাদের অন্তর চেতনাকে ঊর্ধ্বমুখী করে সচ্চিদানন্দ পরমানন্দকে, পরমাত্মাকে মিলিত করে। পরমাত্মার সঙ্গে মিলিত হয় সাধারণ আমাদের জীবাত্মা। তাই পাপী তাপি আচণ্ডলকে দেখিয়েছেন এবং শুনিয়েছেন সে mahamantra হরিনাম। জগাই মাধাই পাপী ছিল, হরিনামে উদ্ধারিল। পরবর্তীকালে ইতিহাসের পাতায় সম্মানের স্থান পেয়েছেন রূপ সনাতন, যবন হরিদাস, রুইদাসের মতো ভক্তশ্রেষ্ঠ আমাদের কাছে হয়ে উঠেছেন প্রণম্য। আবার ব্যাখ্যা দেওয়া হয় হারা অর্থাৎ রাধা, যা কৃষ্ণ শক্তিকে প্রকাশ করে। বলা হয় দ্বাপর যুগে শ্রী রাধা বলেছিলেন, কলিযুগে বাইরে তিনি গৌরাঙ্গ হয়ে থাকবেন, অন্তরে শ্রীকৃষ্ণ লীলা করবেন। মহাভাবে মাটিতে পড়ে শরীরে আঘাত লাগবে, তাই তিনি সেই কষ্ট সহ্য করতে পারবেন না। নিজের অঙ্গ দিয়ে সেই কষ্টকে তিনি ধরে রাখবেন, আর ভেতরে অন্তরে থাকবেন তার প্রাণপ্রিয় শ্রী ভগবান, তাকে তিনি সদাই রক্ষা করবেন। কি আশ্চর্য প্রেম! তাই সার্থক আমাদের জীবন যদি করি শ্রী গৌরাঙ্গ রাধা কৃষ্ণ তথা শ্রীকৃষ্ণ চৈতন্যকে স্মরণ, মনন ও mahamantra কীর্তন। hare_krishna hare_krishna krishna krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy.